সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে ওদের হাঁড়িতে কি ডিম আছে কি বাচ্চা আছে সেটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখিয়ে দিচ্ছি cockatiel পাখি চার পেয়ার আছে, তাদের প্রত্যেক খাঁচায় হাঁড়ি দেওয়া হয়েছে। এখানে এই নিচে এই খাঁচায় হাঁড়ি দেওয়া আছে, এখানে এখনো পর্যন্ত কোনো ডিম নেই। আর তারই পাশের খাঁচায় সেখানেও হাঁড়ি দেওয়া আছে। এটা বেশ অনেক দিন ধরেই বন্ডিংটা বেশ ভালো হয়েছে, এবার ডিম দেওয়ার অপেক্ষায়। তারই ওপরের খাঁচায় এদেরও বেশ কিছুদিন হয়েছে হাঁড়িটা দেওয়া আছে। কেউ অনেক দিন হয়েছে হাঁড়িটা দেওয়া হয়েছে, এদের হাঁড়িতে এখনো পর্যন্ত কিছু নেই। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। তারই পাশের খাঁচায় সেই খাঁচায় হাঁড়িতে ছিলাম যে চারটে ডিম দেওয়া ছিল, আর সেইখানেই দেখা যাচ্ছে যে একটা বাচ্চা এখনও পর্যন্ত ফুটেছে আর তিনটে ডিম আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটে ডিম আছে আর একটা বাচ্চা ফুটেছে। এখানে চারটে ডিম ছিল, তার থেকে একটা ডিম ফুটেছে। এখান থেকে বেরিয়ে চলে আসলাম। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।